আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারের পরিচয়পত্র পেশ অনুষ্ঠান স্থগিত। প্রধান বিচারপতির বাসভবন সহ নয় স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ। আওয়ামী সরকারের কারণে দেশের জনগণ পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত, ফখরুল। নিষিদ্ধ রাজনৈতিক দলের কার্যক্রমের ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ ডিএমপি কমিশনারের। দ্রুত প্রকৃত সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হবে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ছাত্রদল নেতা সাম্য হত্যাকাণ্ড, রাজনৈতিক রিজভী। খুলছে মালয়েশিয়ার শ্রম বাজার, প্রথম দফায় যাচ্ছেন সাত হাজার নয়শো ছাব্বিশ শ্রমিক। শেখ হাসিনার সঙ্গে মিটিংয়ে নাশকতার পরিকল্পনা, আইনজীবী গ্রেফতার। দাবি আদায় না হওয়া পর্যন্ত জবি ক্যাম্পাসে শাটডাউন ঘোষণা। মুক্তি পেলেন আরও সাতাশ বিডিআর সদস্য, স্বজনদের চোখে আনন্দের অশ্রু। সাবেক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী স্ত্রী সহ দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। চাঁদপুরের পৌরসভা যুবলীগের সভাপতি বিমানবন্দরে গ্রেফতার। টানা বৃষ্টির সম্ভাবনা কতদিন থাকবে জানালো আবহাওয়া অধিদপ্তর। অ্যাপল ভারতে কারখানা গড়ুক আমি চাই না, টিম কুককে ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহর পরিচয়পত্র পেশের অনুষ্ঠান স্থগিত হয়েছে। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তার পরিচয়পত্র পেশ করার কথা ছিল। এদিন আরও পাঁচজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারের পরিচয়পত্র পেশের সূচি ছিল। দিল্লি তাদের সবার পরিচয়পত্র প্রকাশের আয়োজন স্থগিত করে। দিল্লির বাংলাদেশ হাইকমিশন সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। রিয়াজ হামিদুল্লাহ নতুন হাইকমিশনার হিসেবে নিয়োগ পেয়ে গত সাতই এপ্রিল ভারতের নয়াদিল্লিতে যোগদান করেন। তিনি সাবেক হাইকমিশনার মুস্তাফিজুর রহমানের স্থলাভিষিক্ত হয়েছেন। প্রধান বিচারপতির বাসভবন, মাজার গেট সহ রাজধানীর নয় স্থানে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে ডিএমপি। বৃহস্পতিবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এর নির্দেশনা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে জনশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে অদ্য পনেরো মে বৃহস্পতিবার হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ও দুইয়ের প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সম্মুখে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো।
তৎকালীন আওয়ামী সরকারের কারণে বাংলাদেশের জনগণ পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। bnp মহাসচিব বলেন, পনেরো মে ফারাক্কা দিবস আমাদের জাতীয় আন্দোলনের এক ঐতিহাসিক ও তাৎপর্যময় দিন। উনপঞ্চাশ বছর আগে অবিসংবাদিত মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ডাকে সারা দেশ থেকে লাখো জনতা ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত গঙ্গা নদীর পানি আন্তর্জাতিক আইন অনুযায়ী ন্যায্য হিস্যা আদায়ের সংগ্রামে ফারাক্কা অভিমুখে ঐতিহাসিক মিছিল লং মার্চে অংশ নেয়। ভারতে গঙ্গা নদীর ফারাক্কা পয়েন্টে বাঁধ নির্মাণ করে অভিন্ন নদীর পানি একতরফা প্রত্যাহার শুরু করা হয়, যার ফলে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল প্রায় মরুভূমিতে পরিণত হয়েছে। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, নিষিদ্ধ রাজনৈতিক দলের কার্যক্রম ও নাশকতার ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। জনগণের নিরাপত্তা ও সেবা প্রদানে সর্বোচ্চ পেশাদারত্বের সঙ্গে কাজ করে যেতে হবে। বৃহস্পতিবার রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে এপ্রিল মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভায় দেওয়া সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বচ্ছতা ও যাচাই বাছাইয়ের মাধ্যমে দ্রুত প্রকৃত সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ডের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া সভাকক্ষে গণ অভ্যুত্থান পরবর্তী গণমাধ্যমের হালচাল শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। প্রেস সচিব এ প্রসঙ্গে আরও বলেন, স্বচ্ছতা ও যাচাই বাছাইয়ের মাধ্যমে দ্রুত প্রকৃত সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ডের ব্যবস্থা করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যাকে রাজনৈতিক হত্যাকাণ্ড বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সাম্য হত্যার প্রতিবাদে উত্তরবঙ্গ ছাত্র ফোরামের আয়োজিত মানববন্ধনে তিনি এ মন্তব্য করেন। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, পাঁচ অগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সবাই একটু স্বস্তিতে থাকতে চেয়েছি। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষক শিক্ষার্থীরা নির্বিঘ্নে ক্লাসে যাবে, ক্লাস থেকে বের হবে। এখন কেন বিশ্ববিদ্যালয়ের এই অরাজক পরিস্থিতি? তরুণ ছাত্রের লাশে ক্যাম্পাসে রক্ত ঝরছে। এখন তো আর আওয়ামী দোসররা নেই। এখন যারা ক্ষমতায় আছেন, সকল বিরোধী দলীয় যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সমর্থন করেছেন, তাহলে এখন কেন লাশ পড়বে? এক বছর বন্ধ থাকার পর ফের খুলছে মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রম বাজার। প্রথম দফায় শিগগির সাত হাজার নয়শো ছাব্বিশ জন শ্রমিক মালয়েশিয়া যাচ্ছেন। দেশটিতে সফররত প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল সেখানকার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর বৃহস্পতিবার এক facebook বার্তায় এ তথ্য জানান। উপদেষ্টা তার ভেরিফাইড facebook অ্যাকাউন্টে ভিডিও বার্তায় বলেন, আমি গত দুদিন আগে মালয়েশিয়া এসেছি। এর মধ্যে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ও মানব সম্পদ মন্ত্রীর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। আমরা অনেক আলোচনা করেছি। তারা বলছেন তারা ব্যাচ ওয়াইজ নেবেন। প্রথম ব্যাচ হিসেবে সাত হাজার নয়শো ছাব্বিশ জনের একটি তালিকা তারা চূড়ান্ত করেছেন।
কুমিল্লায় শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়ালি গ্রুপ মিটিংয়ে অংশগ্রহণ ও নাশকতার পরিকল্পনার অভিযোগে বুড়িচং উপজেলা awami league নেতা অ্যাডভোকেট রেজাউল করিমকে গ্রেফতার করেছে পুলিশ। রাতে কুমিল্লা নগরীর একটি বাসা থেকে কোতোয়ালি থানা পুলিশের একটি দল তাকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত রেজাউল করিম কুমিল্লার বুড়িচং উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। এছাড়াও তিনি বুড়িচং উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন। শিক্ষার্থীদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্যাম্পাস শাটডাউন ঘোষণা করেছেন শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইস উদ্দিন। বৃহস্পতিবার আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা শেষে কাকরাইলে চলমান আন্দোলনে এ ঘোষণা দেন তিনি। অধ্যাপক ডক্টর রইস উদ্দিন বলেন, আমরা এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকার নিয়ে এসেছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দাবি আদায়ের জন্য এসেছি। আমাদের উপরে নির্বিচারে পুলিশ হামলা চালিয়েছে, এটি সম্পূর্ণ অরাজকতা ও এবং অন্যায়। আমরা কারো বিরুদ্ধে এখানে কথা বলতে আসিনি, কোনো ষড়যন্ত্র করতে আসিনি। দাবি আদায় না করে আমরা ঘরে ফিরব না। দাবি আদায়ের আগ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাটডাউন চলবে। বিডিআর বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে করা মামলায় কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেলেন সাতাশ জন। বৃহস্পতিবার পনেরো মে সকাল দশটা থেকে তারা মুক্তি লাভ করেন বলে জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। এ সময় কারা ফটকে তাদের আত্মীয় স্বজনরা উপস্থিত ছিলেন। দীর্ঘ প্রতীক্ষার পর তাদের মুক্ত অবস্থায় পেয়ে স্বজনদের জড়িয়ে ধরে কাঁদতে দেখা গেছে। এর আগে সোমবার চল্লিশ আসামির জামিন মঞ্জুর করে আদেশ দেন আদালত। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী ও তার স্ত্রী ফাহিমা খাতুনের বিদেশে গমনে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। চাঁদপুরের কচুয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও পৌরসভা যুবলীগের সভাপতি মাহবুব আলমকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি থাইল্যান্ডে যাওয়ার জন্য বিমানবন্দর গেছেন বলে জানা যায়। বৃহস্পতিবার সকালে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করা হয়। এরপর তাকে বিমানবন্দর থানায় হস্তান্তর করা হয়। গ্রেফতার মাহবুব আলম দু হাজার বাইশ সালের পঁচিশ এপ্রিল সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলনের কচুয়ার স্থানীয় bnp ইফতার ও দোয়া অনুষ্ঠানে bnp নেতাকর্মীদের ওপর গাড়ি বহরে হামলা ও ওই অনুষ্ঠানের প্যান্ডেল ভাঙচুর মামলার আসামি। টানা কয়েকদিনের তাপ প্রবাহের পর গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আবহাওয়ার এই অবস্থা বজায় থাকবে আগামী অন্তত এক থেকে দেড় সপ্তাহের মতো। ফলে শিগগির গরম আবহাওয়ার মুখোমুখি হতে হচ্ছে না দেশবাসীকে। বৃহস্পতিবার সভা আবহাওয়া অধিদপ্তরের আগামী চার দিনের এবং বর্ধিত পাঁচ দিনের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি সহ হতে পারে।
অ্যাপল ভারতে আইফোন ও অন্যান্য পণ্য উৎপাদন করুক তা চান না মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি কাতারের রাজধানী দোহায় এক সম্মেলনে তিনি টেক জায়ান্ট অ্যাপলের প্রধান নির্বাহী টিম কুককে একথা বলেছেন। খবর এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, দোহার ওই ব্যবসায়িক অনুষ্ঠানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অ্যাপলের সিইও টিম কুককে বলেছেন, তিনি চান না কুক ভারতে কারখানা স্থাপন করেন। ট্রাম্পের মতে ভারত নিজেদের স্বার্থ নিজেরাই দেখে নিতে পারবে। ট্রাম্প আরও বলেন, তুমি ভারতে কারখানা করতে পারো যদি তুমি ভারতের দেখভাল করতে চাও, কারণ ভারত বিশ্বের সর্বোচ্চ শুল্ক ধার্যকারী দেশগুলোর মধ্যে অন্যতম। তাই ভারতে পণ্য বিক্রি করা খুব কঠিন। মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, দিল্লি ওয়াশিংটন ডিসিকে একটি প্রস্তাব দিয়েছে, সেই অনুসারে মার্কিন পণ্যের উপর কোনো শুল্ক বসানো হবে না। আমাদের আগামীকাল দুপুরের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।